এই একবারে দুটো তিনটে কাজ আমি কি করে করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। Welcome back to my channel. আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো দেখো, ভালো আছি বলতে জ্বরটা তো আছে, টাইফয়েড জ্বর এত তাড়াতাড়ি তো সারবে না। তো কি করব, মেয়ে মানুষের তো সকালবেলা উঠে বিছানা গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, এই সবগুলো করতে তো হবেই। মেয়ে মানুষের তো একটাই কাজ, ঘরও সামলাও, আবার যারা বাইরে সামলায় তাদেরকে বাইরেও সামলাতে হয়। তো আমার কিন্তু দুটোই সামলাতে হয়, আমার ঘরেও সামলাতে হয়, বাইরেওটাও সামলাতে হয়। তো দেখো, এবার আমি একটু হাত মুখটা ধুয়ে নিলাম। কারণ কি বলো তো, ফ্রেশ না হলে মনের মধ্যে ফ্রেশ লাগে না। কিন্তু হ্যাঁ, ঘুম থেকে উঠেই আগে নাইটিটা আমি চেঞ্জ করে নিয়েছি, কারণ মাঝে সাঝে একটু দোকানে যেতে হয় তো, ওই জন্য ঘুম থেকে উঠেই আগে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। ওটা চেঞ্জ করেই তারপরে এত কাজ করছি আমি, কারণ ওটা চেঞ্জ না করলে হবে না। তো যাই হোক, হ্যাঁ, তো দেখো না, মুখটা ধোয়া হয়ে গেছে। ধোয়া আসার পরে এই দেখো বাসি নাইটিগুলো আমি, বাসি জামা কাপড়গুলো এবার একটু আমি ধুয়ে নেব, কারণ বাসি জিনিস না ধুতে পারলে না ভালো লাগে না। আর সকাল সকাল সব কাজগুলো সকাল সকাল করে আমাকে আবার দোকানে বেরোতে হয়। তো কখন ডাকবে আমি নিজেও জানি না, ফট করে ডাক দেয়, সেই ফট করে আমাকে চলে যেতে হয়। সে তার জন্য আমাকে সব সময় কাজগুলো মানে তাড়াতাড়ি করে করে রাখতে হয়, মানে ফ্রি থাকতে হয় যে কখন আমাকে ডাক দেবে, এই বুঝি ডাকলো, এই বুঝি ডাকলো, আমার মনের মধ্যে সব সময় এমনটাই হয়। তো দেখো বাইরেটা হালকা রোদ বেরিয়েছে, নিচের দিকটা দেখছো ভিজে ভিজে হালকা একটু বৃষ্টি পড়েছিল, অনেকটা বৃষ্টি হয়নি, হালকা বৃষ্টি হয়েছিল। একটু বৃষ্টি হলে তো ভালোই লাগে বলো, কিন্তু না, এতটাই গরম, এত বৃষ্টি, মানে কি বৃষ্টি বলছি, এত গরম পড়ে কি বলবো, একটু বৃষ্টি হলে কিন্তু ভালো লাগে, সেই বৃষ্টিটাই হয় না। তো যাই হোক, এবার আমি বাসন মাজতে চলে এসেছি। দেখো বাসন মাজতে এসেছি, বাসন একটু বেশি হয়েছে, কারণ রাতে রুটি করেছিলাম আর সেই রাতের ভাতের গামলা টামলাগুলো ছিল, সেগুলোকে ধোয়া হয়নি। আমি কী মানে ভাবি জানো তো, মানে দোকান থাকে তো একবারে হট করে ধুয়ে ফেলতে পারি না, ডাক দিল ফট করে বাসনগুলো রেখে চলে গেলাম। এবার কি হয়, সে আল মানে আলসেমি যেটাকে বলা হয়, সেটাকে ধুয়ে রেখে আবার যেতে হয়, ধুয়ে চলে যাই। ভাবছি দুটো বাসন তো পরে ধোবো, দুটো বাসন করতে করতে না অনেকগুলো বাসন হয়ে যায়। তোমাদের কি এমনটা হয়? তো যাই হোক, দুজন মানুষের বাসন কিন্তু হিসাবে আমাদের বেশিই হয়, কারণ এই একটু বাটিতে এটা খেলো, ওই একটু থালায় এটা খেলো, এটা খেলো, ওরকম হয়ে যায়। তোমাদেরও তো নিশ্চয়ই এরকম হয়। তো যাই হোক, সকালবেলা চলে এলাম। তারপরে দেখো একটু গরম জল, লেবু আর হচ্ছে মধু দিয়েছি ওর মধ্যে, একটু খেতে হয়, ওটা একটু খাবো বলে বসে আছি ওখানে। তো যাই হোক, দেখো ওটাকে একটু গরম গরম লাগছিল, তার জন্য আমি ওইভাবে নিয়ে বসেছিলাম। তো তোমরা কি এটা খাও? আমি এটা খাই, আমার বরকে দিতে পারি না, বরের অ্যাসিডিটি আছে প্রচুর আকারে, ও খেতে পারে না। আমার এটা খেলে আবার পেটটা বেশ সুন্দর হালকা নরম, পেটটা হালকা হয়ে যায়, খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, তারপরে চলে এলাম আটা মাখতে, কারণ আজকে সকালের নাস্তায় হবে রুটি হবে আর আলু ভাজা করব, কারণ এই আটাটা না অনেক দিনকার আটাটা নষ্ট হয়ে যাচ্ছে। তো ভাবছি আটাটা মেখে ফেলে, আর একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, ওই জন্য একটু ভাবছি তাহলে রুটি করি সকালবেলা। রুগীর চাপ একটু কম আছে। দেখো আমি তো আমার পাশে দাঁড়িয়ে কি একটা বলছিল, আমি সেটাকে উত্তর দিচ্ছিলাম। তো যাই হোক, তো দেখো, তো তারপরে আমরা কি করবো, এবার আমি আলুটাও কেটে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু আলুটাই দেখো ভেজে নিলাম। দেখো আলুটাও ভেজে নিয়ে আমরা কিন্তু নাস্তাটা করে নেব।
আলু ভাজা রুটি খেয়েছি, খেয়ে টমেটো কেটে নিলাম। আর এ দেখো আলু, পটল আর টমেটো সেই আটা মাখা গামলাতেই কেটে নিয়েছি। এইটা হচ্ছে রান্না করব।
দুটো কাজ কী করে দুটো একসাথে কি করে করতে হয় সেটাই দেখো। আমি ওদিকে রান্না চাপিয়ে দিয়েছি, আর এই টেবিলটা অনেক নোংরা হয়েছিল, সেটাকে আমি পরিষ্কার করতে মানে শুরু করে দিয়েছি, কারণ রান্নাটাও হয়ে যাবে আমার ওদিক থেকে, মাঝে মাঝে গিয়ে রান্নাটা দেখে আসছি আর এটাও পরিষ্কার করছি। এটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও নিশ্চয়ই এরকমটাই করো, এক হাতে দু কাজ, তাই না? তো যাই হোক, অনেক দিন ধরে ভাবছিলাম টেবিলটা পরিষ্কার করবো পরিষ্কার করবো, সেই হয়েই আর উঠছে না। তো ফাইনাল আজকে করে ফেললাম। কারণ কি বলো তো, মানে হয় না কেন বলছি, দোকানে যেতে হয় তো হয় না, তো আর ঘরের ভিতরে জিনিসপাতি একটু মানে অগোছালো নোংরা থাকলে না কেমন গার মধ্যে কেমন একটা লাগে, ভালো লাগে না। তো যাই হোক, দেখো এটা কিন্তু পরিষ্কার করে ফেলছি, আর পরিষ্কার করার পরে বেশ সুন্দর লাগছিল, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যারা আমার ভিডিওটা এত সময় ধৈর্য ধরে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক দিতে কিন্তু ভুলো না বন্ধুরা। আর ভিডিওটা কেমন লাগলো সেটা বলতেও কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর জানি না কতটা কি তোমাদের ভালো লাগে, আমি ঠিক করে ভিডিও করতেও পারি না, গুছিয়ে কথা বলতেও পারি না, যেটুকু পারি সেটুকু তোমাদের জানি না ভালো লাগে কি খারাপ লাগে। তো যাই হোক, তো দেখো আমার তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু টেবিলটার সব নামানো হয়ে গেছে প্রায়। তো টেবিলের উপর কিন্তু প্রচুর জিনিস থাকে আমার, দেখো কত জিনিস টেবিলের উপরে থাকে, অনেক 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 জিনিস থাকে, কারণ সব সাজের জিনিস টেবিলের উপরেই রাখা আছে। তো যাই হোক, তো দেখো আমি ওইগুলোও একটু সুন্দর করে একটু মুছে নিচ্ছি, কারণ একটু মুছে মুছে রাখতে হয় মাঝে সাঝে, তাহলে জিনিসটা ভালো থাকে আর ধুলোবালিটাও সরে যায়। তো অনেক দিন ধরে ভাবছি মুছবো, কিন্তু মোছা আর হয়ে উঠছে না। তো কি করব বলো, মানে বলে বোঝাতে পারবো না, এতটা চাপের মধ্যে সবসময় আমাকে থাকতে হয়। তো যাই হোক, এবার আমি টেবিলটা কিন্তু ভালো করে সাবানের ইয়ে দিয়ে খোসা দিয়ে ভালো করে ডলে নেবো। এই দেখো এবারে সুন্দর করে আমি ডলে নিচ্ছি যাতে নোংরাটা ভালো উঠে যায়। খুব একটা যে নোংরা পড়েছিল সেটাও না, কিন্তু একদম যে নোংরা ছিল না সেটাও না, নোংরা কিন্তু ছিল। তো যাই হোক, ওই দেখো নোংরাটা কিন্তু মোটামুটি ছিল বলে আমি কি করলাম, আমি সাবান জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, জায়গাটা পরিষ্কার করে নিয়ে তারপরে আমি জিনিসগুলোকে ভালো করে ওই টেবিলটা সুন্দর করে মুছে দিলাম। মোছার পরে একটুখানি শোকাবো, কারণ একটু জল জল থাকবে তো, শুকিয়ে গেলে তারপরে আমি জিনিসগুলোকে সাজিয়ে রাখবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা এবার রান্নার কাছে আবার যাই, নাহলে রান্নাটা ওদিকে নষ্ট হয়ে যাবে, পরে খেতে পারবে না। বলো টেবিলটা এবার কত সুন্দর লাগছে, তাই না? আর নিজের মনটাও ভালো লাগে জানো তো, ঘরের মধ্যে সৌন্দর্যটা মানে নিজের মনটাও সৌন্দর্য হয়ে থাকে। ঘরের মধ্যে জিনিস অগোছালো থাকলে নিজের মনটাও অগোছালো লাগে, আর ঘরের মধ্যে জিনিস গোছানো থাকলে নিজের মনটাও সুন্দর গোছানো লাগে। তো চলো, তো দেখো খাবার নিয়ে চলে এসেছি, যেহেতু সোমবার ছিল নিরামিষ ছিল, তো সকালকার একটুখানি আলু ভাজা ছিল আর টমেটো টক করেছি নিরামিষ, আর এই যে পটল আলুর তরকারি করেছি নিরামিষ, উপরে একটু জিরে ভাজার গুঁড়ো ঢেলে দিয়েছি, কিন্তু অসাধারণ হয়েছিল খেতে। আর সাথে আছে সাদা ভাত। তো কে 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 নিরামিষ রান্না করেছো আজকে কমেন্ট করে কিন্তু বলো, ঠিক আছে? তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই, আর তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? কারণ অনেক বেজে গেছে, খেয়ে তো নিতেই হবে বলো। তো চলো পরে আসছি।
ভাত টাত খাওয়া হয়ে গেছে, পুজোও দিয়েছি। আর আজকে আমি এই নাইটিটা পরেছি কারণ পিরিয়ড হয়েছিল তো, জামা কাপড় ধুতে পারিনি সেইগুলো, সেগুলো নতুন জামা। তারপরে এই দেখো এই প্যান্টটাও পরেছি আজকে, সব কিছুই নতুন, মানে আমি পুরোনি সব কিছু জামা কাপড় সব নতুন। ভোলে বাবার দিন ছিল, এখানে তো সব কিছু পাওয়া যায় না, শুধু ওই আকন্দ ফুলটা পেয়েছিলাম, আর হচ্ছে ওই বেলপাতা কোথা থেকে যেন এনেছিল। আমার চোখটা খুব জ্বালা করছে, চোখে ওষুধ নিতে হবে, হলুদ হয়ে গেছে দেখেছো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু রেস্ট নিয়ে নিই, চলো।
হ্যালো, এখন বাজে সাড়ে নটা, কারেন্ট নেই। এ দেখো হাওয়া খাচ্ছি, আটা মেখে রেখেছি, যাবো রুটি করতে। একটুখানি লাইভ করছিলাম, এক ঘন্টা হয়নি কেটে দিয়েছি।
চলে এলাম রাত্রিবেলা। দেখো চারিপাশটা কেমন হয়ে গেছে, কারণ ওই আটাগুলো না কেমন যেন একটা। তো যাই হোক, দেখো আমি কিন্তু রুটি করছি, রুটি আর নিরামিষ তরকারি ছিল, সেটা দিয়েই আজকে রাতের আমাদের খাবারটা হবে। তো রুটিগুলো অনেক কটাই করা হয়ে গেছে, তো আর এই কটা বাকি ছিল। এই দেখো আমি কতগুলো রুটি করে ফেলে দিই ফেলেছি। তো চলে এলাম রাতের খাবার নিয়ে একবারে। দেখো রাতের তরকারি ছিল, কিছুটা ভাতও ছিল, সেগুলোকে দুজন মিলে খেয়ে নেব। তো চলো, তো তারপরে চলে এলাম রাতে একেবারে তোমাদের সাথে টাটা বাই বাই করতে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাই খুব ভালো থেকো। সবাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আবার নতুন ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। তত সময় তোমরা যে যেখানেই থাকো খুব ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, লাভ you all.